দেখুন, অ্যাকশন তো নিতেই হতো না। আমাদের যে ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতিটা তো পূরণ হওয়ার নয়, তবু অ্যাকশনের দরকার ছিল। অ্যাকশন যদি না হতো, আমাদেরও তো একটা মনের যে এই যারা এই ঘটনার সঙ্গে জড়িত, পাকিস্তান জঙ্গির, তাদের তো নিধন হওয়া উচিত, যাতে এই ঘটনা বারবার পুনরাবৃত্তি না হয়।
মানে কালকের এটার পর কি কিছুটা আহ, হয়তো পুরো আপনার বা পুরো
দেখুন, কোনো কোনো আমাদের কোনো আঘাত এটা কোনো মলম দিয়ে তো পূর্ণ করা যাবে না, কিন্তু আমরা চাই ভারত সরকার যেন অ্যাকশনটা কমপ্লিট করে, মানে এই একটা স্ট্রাইক করে ছেড়ে দিলাম এটা যেন না।
ভারত সরকারের কাছে আপনাদের এখন এক্সপেকটেশন কি? মানে এই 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 অ্যাটাকে
ভারত সরকার এই মুহূর্তে ভারত সরকার যেটা করছে আমরা সাপোর্ট করছি তাকে। আর প্রথমত ভারত সরকারের কাছে আমার আরেকটা আবেদন, বিশেষ করে প্রাইম মিনিস্টারের কাছে, আমার হাজব্যান্ড একমাত্র আর্নিং পার্সন ছিল, আমার ওনার চাকরিটা যেন আমাকে দেওয়া হয়, এটা আমার অনুরোধ, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। কারণ আমার মেয়ে আছে, আমার তার পড়াশোনা সমস্ত কিছু, এটা যেন খুব শীঘ্রই আমার হাজব্যান্ডের চাকরিটা আমাকে যেন দিয়ে দেওয়া হয়, যেভাবেই হোক ব্যবস্থা করা হয়।
সেই অসুবিধাটা ফেস করছে করছেন বা
হ্যাঁ, ফেস তো করবোই, কেন কি আমার আমরা যে ফ্ল্যাটে থাকছি তার লোন রয়েছে, প্লাস আমার মেয়ের লাইবিলিটি আমার পুরো, সেগুলো তো আমার হাজবেন্ড আর্নিং পার্সন ছিল না, ওর চা ও না থাকাতে তো আমাদের প্রতিটা পদক্ষেপে এবার ফিল করবো আমরা অসুবিধা, সেটা যেন কমপ্লিট করা হয়, আমাকে যেন সেই ব্যবস্থা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যেমনি করে হোক যেন করে দেওয়া হয়, এটা চাইবো পিএম এর কাছে, অনুরোধ আমার পিএম এর কাছে।
অপারেশন সিঁদুর নাম দেওয়া হয়েছে, কিছু বলবেন?
ঠিক আছে, এটা তো ভারত সরকারের নিজস্ব ইয়ে, আমরা সমর্থন করছি পুরো। ঠিক আছে।
ঠিক আছে।